জ্যৈষ্ঠ মাসে আমের ফলন হয় সর্বাধিক। তাই জামাই ষষ্ঠী থেকে যে কোনো কাজে ভোজনবিলাসী বাঙালির কাছে আম অতি প্রিয় একটি ফল। গতবারের ন্যায় এবারেও রাজ্যে আমের ফলন অত্যন্ত আশাব্যঞ্জক। ফলে বাজারে দেদার বিক্রি হচ্ছে আম। মাত্র 30 টাকা থেকে 60-70 টাকা কেজি দরে আম এখন বাঙালির রসনা পরিতৃপ্তির প্রধান উপায়। তাই এবারে জামাই ষষ্ঠীতেও প্রায় সব জামাইকেই আম দিয়ে শ্বশুরবাড়িতে অভ্যর্থনা করা হয়েছে। যদিও এই আম নিয়ে আবার কিছু সংস্থা তাদের সামাজিক দায়িত্ব পালন করলেন। এরকমই মানিকতলার একটি স্বেচ্ছাসেবী সংগঠন ফুটপাতবাসী ছোট ছেলেমেয়েদের হাতে আম তুলে দিল, যা হাতে পেয়ে এক প্রকার চেটেপুটে খেলো খুদেরা। বাদ গেলেন না বয়স্করাও। উদ্যোক্তাদের দাবি, 2014 সাল থেকে তারা এই ধরনের কর্মসূচি নিয়ে আসছে, যা আগামী দিনেও তারা পালন করবে।
বন্ধুরা একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যারা পথ শিশুদের নিয়ে সারা বছর কাজ করে। এই পথ শিশুরা আজকে আমাদের সমাজে অবহেলিত। এদের না শিক্ষার ব্যবস্থা করা আছে, না খাদ্যর ব্যবস্থা করা আছে। যদি সারা বাংলার এই ধরনের স্বেচ্ছাসেবী সংস্থাগুলো এই আলো ফেরার বন্ধুর মতো এগিয়ে আসে, তাহলে আমি মনে করি এই শিশুদের জন্য আমরা সমাজে কিছু করতে পারলাম। আলো ফেরার বন্ধুরা আজকে জামাই ষষ্ঠী, বাংলা তথা বাঙালির কাছে আজকে একটি শুভ দিন। এই দিনে এই আমের মরশুমে তাদেরকে আম খাওয়ানোর যে এটা নিয়েছে, কর্মসূচি নিয়েছে, এই কর্মসূচি সারা কলকাতা বিভিন্ন প্রান্তে হচ্ছে। আমি যা শুনলাম, প্রায় 400 শিশুদের আজকে আম খাওয়ানো হবে এবং এদের বাচ্চাদের মধ্যেও দেখতে পাচ্ছি বিরাট উৎসাহ আছে এই আম উৎসবকে নিয়ে। আমি এই প্রথম এই সংস্থার সঙ্গে আজকে যুক্ত হলাম। আগামী দিনগুলোতেও এদের এই সমস্ত সামাজিক কাজে থাকবো, এই অঙ্গীকার করতে পারি এবং এদের পথ চলা আরও ভালোভাবে হোক, এই কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
তো শিশুদের নিয়ে কাজ করে। আজকে একটা শুভ দিন বাংলা তথা বাঙালির কাছে জামাই ষষ্ঠী। এই দিনে আপনারা বিভিন্ন প্রান্তে পথ শিশুদের মধ্যে যে আম উৎসব করছেন, এ ব্যাপারে কি বলবেন?
এটা 2014 থেকে চলে আসছে আমাদের আম উৎসবটা জামাই ষষ্ঠীর দিনকে। কেন বাচ্চারা তো জামাই ষষ্ঠী করতে যেতে পারে না, ওরাও একটা আম মোসাম্বি ওরা কিনে খেতে পারে না। কারণ আমরা আমাদের কমিটি সিদ্ধান্ত নিয়েছে একটা আম জামাই ষষ্ঠীর দিনকে আম উৎসব করা হোক। টোটাল 400 বাচ্চাকে নিয়ে আম উৎসব পালন করা হচ্ছে। এটা সকাল থেকে চলছে আমাদের এখানে। আজকে নিমতলা স্ট্রিটে এটা শেষ প্রোগ্রাম চলছে।
এটা কত জায়গায় চলছে আজকে?
আজকে চার জায়গায় চলছে।
এবং কত বাচ্চাকে এই আম উৎসবের মধ্যে জড়ানো হবে?
টোটাল 400 বাচ্চাদের আম দেওয়া হলো।